একদম ক্রেডিট কার্ড হোল্ডার, ওই যে আপনি বলছিলেন আপনার তিক্ত অভিজ্ঞতা, তো তারা যখন যাচ্ছেন তারা কিভাবে একদম সম্পূর্ণ সুযোগটি কাজে লাগিয়ে এরকম তিক্ত অভিজ্ঞতা হবে না, সেক্ষেত্রে কি tips দিবেন?
আ আমি শুরুতে বলব যে ওনাদের জন্য যাদের ক্রেডিট বিল্ড নেই এই মুহূর্তে, আ প্রথমত তারা যখনই একটা গাড়ি কিনবেন এখন তাদের আ ইন্টারেস্ট রেটটা অবশ্যই একটু তুলনামূলক বেশি হবে। আ আমি চেষ্টা করি আমার আ Honda Valley Stream always আ যারা এই পর্যন্ত গাড়ি নিয়েছেন, প্রায় আমি গুনে বলতে পারবো না যে কত হাজার বাঙালি আমার কাছে গাড়ি নিয়েছেন এবং মোস্ট রিসেন্টলি আমাদের বাঙালি কমিউনিটি গ্রুপ থেকেও প্রচুর সাড়া পাচ্ছি আমি এবিসিএস।
হুম, হুম।
আ একজন গাড়ি নিচ্ছেন, দেখেন আমি বিশ্বাস করি এটা হচ্ছে একটা চেইন বিজনেস। আপনি যদি বেস্ট সার্ভিস না দেন একজন মানুষকে, আ সে কখনো সেকেন্ড বার ফেরত আসবেন বা তার ফ্যামিলি ফ্রেন্ডস রেফার করবে না।
হুম। হুম। রেফার দিবে না।
জি, তো যতজনই আসছেন একজন পোস্ট করছেন তার ফেসবুকে বা এখন এক সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই ইনস্টাগ্রাম ফেসবুক ইউজ করেন।
বিভিন্ন হুম, হুম।
তো যখনই তার নতুন গাড়ি পোস্ট দিচ্ছেন, তার তাকে তার পোস্টটা দেখে তার ফ্রেন্ডস ফ্যামিলি জিজ্ঞেস করছেন কোথায় কিনেছো, বলছে জাস্ট কাজী ভাইয়ের সাথে দেখা করো। এটা আমার জন্য অনেক বিশাল একটা অ্যাচিভমেন্ট এই মুহূর্তে। হ্যাঁ?
অ- অবশ্যই আমি এক্ষেত্রে এই যে ব্র্যান্ডিং, আপনার কাজী ভাইয়ের সাথে দেখা করো, এই বাক্যটি তৈরি করার জন্য আপনাকে অনেক পরিশ্রম, অনেক সততার সাথে কাজগুলো কিন্তু করতে হয়েছে। কিন্তু আমাদের দুঃখজনক হলেও সত্য, আমি সমালোচনা করছি না, বাংলাদেশি কমিউনিটির বেশিরভাগ বিজনেস কিংবা বেশিরভাগ মার্কেটিং পলিসির এই কাজটুকুই করতে জানে না বলেই তারা কিন্তু হোঁচট খায়। এই যে আপনি বলছিলেন আহ যে সততার সাথে কাজ করা এবং আস্তে আস্তে নিজেকে আপনি একটি ব্র্যান্ডিং এর জায়গাটি তৈরি করে নিয়ে এসেছেন, সেই জায়গাটিতে একটু প্রশ্ন করতে চাই। অনেকেই আবদার করে না যে এপিআর জিরো কিংবা আমার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমি গাড়ি চাই, সেক্ষেত্রে?
আ এটা নূপুর আপু আমাদেরকে আ অলমোস্ট সব সময় শুনতে হয়। আ আমি বলবো যে উম, আমি প্রতি মাসে আ মেসেঞ্জারে বা টেক্সটে বা ফোন কলে প্রায় এরকম আমাদের বাঙালি ভাইদের কাছ থেকে রেসপন্স পাই যে ভাই জিরো পার্সেন্ট কি হবে? তো আমি তখন ওনাদেরকে বুঝিয়ে বলি যে দেখেন জিরো পার্সেন্ট হ্যাঁ হবে, হোন্ডা এই মুহূর্তে অফার করছে ইভি গাড়ির জন্য জিরো পার্সেন্ট এবং seven thousand federal tax credit দিচ্ছে, এর সাথে ডিলারশিপেরও almost same amount credit আপনি পাচ্ছেন। তো জিরো পার্সেন্টে নিলে আপনি সব দিক থেকে সুবিধা। আর সেকেন্ড জিনিসটা যেটা হচ্ছে রেগুলার গ্যাস গাড়ির জন্য বা হাইব্রিড গাড়ির জন্য জিরো পার্সেন্ট এখন পর্যন্ত হোন্ডার অফার নেই, কিন্তু আমরা হোন্ডার এটাকে জিরো পার্সেন্ট সামটাইমস করতে পারি বেসড অন যদি তাদের এক্সিলেন্ট ক্রেডিট স্কোর থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেটা আমরা থার্টি সিক্স মান্থের প্রোগ্রামে যাই।
এবং ওই রেটটা আমরা বাই ডাউন করি। আমরা তার যে ইন্টারেস্টটা লাগতো সেটা আমরা কিনে নিই ব্যাংক থেকে, হোন্ডা ফাইন্যান্স থেকে।
আচ্ছা।
এভাবে আমরা জিরো পার্সেন্ট তাকে করি। জি,
তার মানে সুযোগটি আছে।
সুযোগ আছে।
<chuckles> সুযোগ আছে কিন্তু শর্ত প্রযোজ্য।
জি, জি,
আমরা যেভাবে শর্ত প্রযোজ্য।
জি, অবশ্যই। জি, জি।
এক্ষেত্রে আমি একটু আ জানতে চাই, গাড়ি কেনার ক্ষেত্রে অনেকেই আ এ- একটি সিদ্ধান্ত নিতে অনেক সময় একটু সময় নেন যে আমি লিজে নিব না ফাইন্যান্স করব। আসলে কোনটি আ কার জন্য ভালো হয়? কিভাবে পরামর্শ দিবেন?
আম আমি আগে গাড়ি কিনতাম। এখন আমি গাড়ি ফাইন্যান্স করি। সরি, লিজ করি। I am sorry.
আচ্ছা, আচ্ছা।
কেন লিজ করি? কারণ হচ্ছে লিজের টার্মসটা থাকে হচ্ছে থার্টি সিক্স মান্থের জন্য কন্ট্রাক্টটা থাকে। আপনি তিন বছর পরেই চাইলে, দেখুন তিনটা অপশন। নাম্বার ওয়ান, সেম গাড়িটাই আপনি লিজ বাই আউট করে রেখে দিতে পারেন। ফর এক্সাম্পল, আপনি গাড়িটা খুব বেশি চালাননি, কিন্তু ভালো ওয়েল মেনটেন করছেন।
হুম।
এখন এই গাড়িটা আপনি কিনে রেখে দিতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি যে তিন বছর যে গাড়ি পেমেন্টগুলো করলেন সেগুলো নষ্ট হচ্ছে না, সেগুলো অ্যাজ এ আপনার অ্যাসেট কাউন্ট হচ্ছে, এটা গাড়ির টোটাল ভ্যালু থেকে মাইনাস হয়ে যাচ্ছে। দেন আপনি বাকি rest of the amount next five years or six years এর জন্য আপনি লোনে যেতে পারছেন। তার মানে শুরুতে যদি যেটা আপনি কোশ্চেনটা করছিলেন যে ইন্টারেস্ট রেটটা নতুনদের জন্য, আমি মনে করি যে সেক্ষেত্রে যদি ফার্স্ট লিজ করা হয়, ক্রেডিট বিল্ড হয়ে গেল একটা গাড়ি দিয়ে, like within one year one and half years এর মধ্যে স্ট্রং হয়ে গেল, সে তখন কিং, সে তখন এরপরে যে কোনো গাড়ি কিনতে পারে।
হুম।
মানে শুরুতে যে গাড়ি পাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল গাড়ি কিনতে, তারপর এই একটা গাড়ি দিয়ে ক্রেডিট বিল্ড হয়ে গেল, অ্যান্ড then সে চাইলে তখন মার্সিডিজ, বিএমডব্লিউ এনি গাড়ি তখন সে মার্কেটে সে কিনতে পারছেন।
হুম, হুম।
এবং এটা ছিল লিজের ফার্স্ট ইয়ে, যে আমি নিজের গাড়িটা নিজে কিনে রাখবো। সেকেন্ড অপশন হচ্ছে আমি চাইলে তিন বছর পরে আমার ফ্যামিলি বড় হলো, আমি গাড়ি আপগ্রেড করলাম অথবা ডাউনগ্রেড করলাম, আমার সুযোগ আছে, আমি বাইন্ডিংস এর মধ্যে থাকলাম না। থার্ড ওয়ান হচ্ছে যে আমার সাথে তোমার লেনদেন শেষ, তিন বছর আমি হোন্ডা গাড়ি চালালাম, আমি খুব খুশি, এই যে তোমার হোন্ডার চাবি এবং হোন্ডা গাড়ি, I am going to for the next another car, so easy. তো আমার মতে এবং মানে মার্কেটে আমাদের এখানে সবচেয়ে বেশি ডিপ্রিসিয়েশন কিন্তু গাড়ির, হ্যাঁ, সবচেয়ে বেশি।
হুম।
হ্যাঁ, গাড়ি আপনি শোরুম থেকে কেনার কিছুদিন পর আপনি যদি ব্যাক করেন যে ভাই আমার এই গাড়িটা ভালো লাগছে না, আমি ট্রেড করতে চাই। আমি জাস্ট গতকালকের একজন আমাদের বাঙালি ভাইয়ের কথা বলি, উনি ওনার কাজিনের শোরুম থেকে একটা গাড়ি কিনেছিলেন, আমি ওনার নামটা বলছি না সঙ্গত কারণে।
হুম, হুম।
তো ওনার কাজিন ওনাকে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে ওনাকে একটা গাড়ি দিয়েছেন এবং অনেক ওয়ারেন্টি মানে অ্যাড করেছেন, গাড়ি প্রাইস হাই ধরেছেন। নিজের আপন মানুষ, উনি খুবই বিব্রত ছিলেন। উনি আমার সাথে যোগাযোগ করলেন, আমি বললাম যে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, আসেন আপনি। আমরা ওয়ার্কআউট করলাম, উনি খুব খুশি মনে ইভি গাড়ি জিরো পার্সেন্ট নিয়ে বের হয়ে গেলেন। কারণ ওনার ক্রেডিট স্কোর স্ট্রং হয়ে গেল ছয় সাত মাসে। ওনার আগেও ভালো ছিল, কিন্তু ওনার সাথে প্রতারণা করা হয়েছে ওই ডিলারশিপ, আমি বলবো।
এটা কি কি আপনি প্রতারণাই বলবেন?
আমি বলবো যে প্রতারণা। অনেক ডিলারশিপ আছে, আমাদের বাঙালি ভাইরাও অনেক অটো ইন্ডাস্ট্রিতে আছেন যারা এটা করতে কোনো কিছু মানে মনে করেন না, খুব স্বাচ্ছন্দ্যে তারা এটা করেন। হ্যাঁ হ্যাঁ এবং যেটা আমার সাথেও হয়েছে, যেটা বললাম যে <chuckles> এবং সেখান থেকে আমার শিক্ষা নেওয়া এবং আমার মানে কাজ করে যাওয়া বাঙালি কমিউনিটির জন্য।
এখন।